হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
আজকে রাহুল কানাডার মধ্যে টপ সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের মধ্যে রাহুল একজন। আজকে রাহুল প্রতিষ্ঠিত। রাহুল আজকে কয়েকটা বাড়ি আর নামি দামি গাড়ির মালিক। অথচ রাহুলের পাশে কেউ নেই। অথচ কয়েকটা বছর আগে রাহুলকে বাসা থেকে বের করে দিয়েছিল তার ভাইয়া আর ভাবি। এসব অতীতের কথা মনে হতেই রাহুলের চোখ দিয়ে পানি ঝরে। রাহুল ভাবে আজকের এই দিনটা অন্যরকম হতে পারত। আপনারা হয়তো কিছুই বুঝতে পারছেন না। চলুন কয়েকটা বছর পেছনে যাই। কিছুদিন আগে রাহুলের বড় ভাই দীপ বিয়ে করেছে। ভাবি সবসময় সবাইকে খোঁচা মেরে কথা বলতো। বিয়ের সময় পরিচয় হয় তার ভাবির বোন উর্মির সাথে। রাহুল ছিল অনার্স প্রথম বর্ষে আর উর্মি দ্বিতীয় বর্ষে পড়ে। দুজনের প্রথমে হালকা কথা বলা শুরু, তারপর কথা বলার রূপ নেয় গভীরভাবে। আর উর্মি প্রায় রাহুলদের বাসায় আসতো। এক সময় দুজনেই বুঝতে পারে একে অপরকে ছাড়া থাকতেই পারবে না, কিন্তু কেউ কাউকে ভালোবাসার কথা বলার সাহস পায় না যদি তাদের কথা বলা বন্ধ হয়ে যায়। একদিন রাহুল ঠিক করে সাহস করে বলে দিবে বলে ঠিক করে। রাহুল একদিন ঠিক করে। তখন রাহুল একদিন উর্মিকে বলে,
উর্মি, তোমায় আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলো, কি বলবে?
জানি না তোমায় কখন কিভাবে নিজের সাথে জড়িয়ে নিয়েছি। উর্মি, আমি তোমায় ছাড়া পাতা ঝরা গাছের মতো। গাছে যেমন পাতা না থাকলে সুন্দর দেখায় না, তেমনি তুমি ছাড়া আমার লাইফটা পুরো অসুন্দর। Urmi, I love you.
এ বলে রাহুল উর্মিকে প্রপোজ করে। উর্মি তখন এমন কাজ করবে রাহুলও ভাবতে পারে নাই। তাহলে শুনুন।
রাহুল আমায় প্রপোজ করেছে দেখে আমি খুশি হই, তা কাউকে বলে বোঝাতে পারবো না। আমিও রাহুলকে I love you two বলে জড়িয়ে ধরি। রাহুলকে জড়িয়ে ধরার পর আমার এক অদ্ভুত অনুভূতি কাজ করে। এভাবে জড়িয়ে থাকি কিছু সময়।
এই সব কিছু একজন পিছন থেকে দেখে রাগে ফুঁসছে। রাহুল আর উর্মি মনে করেছিল তাদের জীবন বুঝি সুখের দিন আসতে চলছে, কিন্তু কে জানতো এই দিনটাই কাল হয়ে দাঁড়াবে রাহুলের লাইফে। পরের দিন থেকে রাহুলের দিন হয়ে ওঠে বিষাদময়।
রাহুল একে একে হারাতে তার প্রিয় জিনিসগুলো, যেমন রাহুলের বাইক, হাত খরচা, রাহুলের স্বাধীনতা। রাহুলের ওপর ভাবির অত্যাচার বাড়তে থাকে। ভাবি সবসময় খোঁচা মেরে রাহুলকে কথা বলতো। রাহুলের মা সব দেখেও চুপ ছিলেন, কারণ রাহুলের বাবা প্যারালাইজ, তার ওষুধের টাকা আসে তার ভাইয়ের পকেট থেকে। তিনি নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া চাইতেন আর বলতেন,
আল্লাহ, আমার ছোট ছেলেকে তোমার ভরসায় ছেড়ে দিলাম। আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষায় ফেলে দিলে? আমি আমার ছোট ছেলের হয়ে কথা বললে আমার স্বামীর ওষুধের টাকা আসা বন্ধ হয়ে যাবে। আর আমার ছেলেকেও এভাবে দেখতে পারছি না। তুমি রহম করো আল্লাহ।
এই বলে কান্না করতে থাকেন। একদিন রাহুল উর্মি ছাদে বসে কথা বলছিল, তখন রাহুলের ভাবি চিৎকার করে। রাহুলের ভাবির চিৎকার শুনে সবাই চলে আসে। তখন রাহুলের মা বলেন,
কি হয়েছে মা?
আপনার ছেলেকে জিজ্ঞেস করেন।
রাহুল, কি হয়েছে?
মা, আমি আর উর্মি ছাদে বসে গল্প করছিলাম, তখন ভাবি।
ওই মিথ্যা বলবি না, তুই আমার বোনের ইজ্জত নেওয়ার চেষ্টা করছিস।
আমি তো ভাবি কথা শুনে অবাক। আমি বললাম, না মা, তুমি বিশ্বাস করো না, ভাবি মিথ্যে বলছে, তুমি উর্মিকে জিজ্ঞেস করো।
আচ্ছা উর্মি, বললে বিশ্বাস করবি তো তুই?
আমি জানতাম উর্মি সত্যি কথা বলবে, কারণ উর্মি আমায় ভালোবাসে।
উর্মির মা বাবা চলে আসেন আর ভাইয়াও চলে আসে। তখন উর্মিকে নিয়ে আসা হলো।
উর্মি, বলতো ও তোর সাথে কি করছে?
রাহুল আমায় ছাদে নিয়ে যায়, আমার সাথে বাজে কথা বলে আর আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে।
আমি তো উর্মির কথা শুনে বলি, এই তুমি কি বলছো, তুমি মিথ্যে কেন বলছো? তুমি না আমায় ভালোবাসা, এই তার প্রমাণ। তুই মিথ্যা কেন বলছো? তোমায় এগুলো ভাবি বলার জন্য বলছে। হাত ধরে বললাম। উর্মি আমায় অবাক করে আমায় চড় মারলো সবার সামনে। তখন ভাইয়া এসে আমায় জুতা দিয়ে মারা শুরু করলো আর বলছে,
তুই যে এতটা খারাপ আগে জানলে তোকে মেরে ফেলতাম। তুই আমাদের মুখে এভাবে চুনকালি মেখে দিলি। তুই বের হয়ে যা এ বাড়ি থেকে।
রাহুল দেখলো তার ভাবি হাসছে। তখন তার মা এসে বলে,
তুই আর এ বাড়িতে আসবি না। তুই নিজেকে বদলাতে পারিস তাহলে আসবি।
আমি কি আর বলবো, কেউ আমার কথা শুনলো না। আমি ভাবির কাছে গিয়ে বললাম, তুমি এই কাজ করতে পারলে তোমায় নিজের বড় বোন মনে করতাম, তবে চিন্তা করো না, আল্লাহ আছেন, এর শাস্তি পাবে তুমি। উর্মির সামনে গিয়ে বললাম, ধন্যবাদ আপনাকে আর এরকম একটা ডিগ্রি দেওয়ার জন্য।
রাহুল চলে আসে বাড়ি থেকে বাইরে আর ভাবতে লাগে।
আমি ভাবতে পারি নাই উর্মি আমার সাথে এমন করবে। আমি চলে যাই আমার বন্ধু রাকিব আর কাছে কাছে গিয়ে সব খুলে বলি। তখন রাকিব বলে,
এখন কি করবি তুই?
আমি আর এদেশে থাকতে চাই না, তোর চাচা না কানাডায় আছে, সেখানে যাওয়ার ব্যবস্থা করে দে তুই।
দাঁড়া দেখছি।
এক সপ্তাহে লাগে আমার সব কিছু রেডি হতে। এখন আমি বিমানে কিছুক্ষণ পরে আমার ফ্লাইট উড়াল দিবে। দীর্ঘ যাত্রার পর চলে আসি কানাডা। কানাডা এসে আমি আমার পড়াশোনা শুরু করি। আমায় যে করে হোক বড় হতে হবে। একে একে আমি সবার পড়ালেখা শুরু করি। পড়া শেষ করে আমি একটা সফটওয়্যার নিয়ে কাজ শুরু করি।
বর্তমানে
মাকে কল দিলাম, মা কেমন আছো তুমি?
ভালো বাবা, তুই কেমন আছিস?
ভালো মা, তোমার কি বিমানে উঠে গেছো?
হ্যাঁ, একটু পরে ছেড়ে দিবে। তোর বাবা আর আমার সবকিছু নিয়ে নিয়েছি।
ভাবছেন রাহুল তার মায়ের সাথে কথা বলছে কেন? শুনুন তাহলে। রাহুল বাসা থেকে বের হওয়ার এক মাস পর রাহুলের মা তাকে কল দিয়ে বলেন,
বাবা, আমি জানি তুই নির্দোষ, তোর কোনো দোষ নেই। তুই নিজে প্রতিষ্ঠিত হতে হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে। আমরা সব জেনে গেছি তুই যে নির্দোষ। আর তোর ভাবি আর ভাইয়া তোর কাছে ক্ষমা চেয়েছে।
মা, আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, আমি তাদের ক্ষমা করব কেন?
এ থেকে রাহুল আর তার মায়ের কথা শুরু। কালকে রাহুলের বাবা মা চলে আসবে কানাডা। রাহুল আরো কিছু কথা বলে ঘুমিয়ে যায়। সকালে উঠে যায় এয়ারপোর্টে। কিছু সময় পর মা বাবা চলে আসেন এয়ারপোর্টের বাইরে। রাহুল সবাইকে নিয়ে বাসার দিকে চলে আসে। সমাপ্ত। কিছু কথা বা ঘটনা অমীমাংসিতই থেকে যায়, যেমন এই ঘটনা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, প্রেমের ফিলিংস চ্যানেলের পক্ষ থেকে আমি শ্রেয়া। আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি এক্ষুনি প্রেস করে রাখুন। আর ভিডিওগুলোতে লাইক দিয়ে শেয়ার করতে মোটেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।